আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটা আকর্ষণীয় ডাবল ডোরের কালেকশন নিয়ে আসলাম। এটা হচ্ছে 6A9 GDSD। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, খুব রেয়ার একটা কালার। এটা সম্ভবত আপনার সব জায়গায় ব্ল্যাক কালারটা দেখেছেন, কিন্তু আমার কাছে ম্যাট স্কাই ব্লু কালারটা আপনি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, আসলে এখান থেকে অতিরিক্ত লাইটনিং, এখান থেকে একটু ডার্ক, আসলে ডিজাইনটা খুব মারাত্মক একটা ডিজাইন, আমার নিজের কাছেই লাগে। আপনার সিলভার একটা বর্ডার আছে, বর্ডারের মাঝখানে ব্ল্যাক একটা পার্টি শার্ট আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নর্মাল ডাবল ডোরের, এটা হচ্ছে আপনার নর্মাল, এবং এটা হচ্ছে আপনার মাছ গোছ রাখার জন্য ডিপ তো না, নন ফ্রস্টে তার বরফ হয় না। এবার আপনি মাছ গোছ আইসক্রিম যা রাখেন এটা হবে আপনার নর্মাল। তো ডাবল ডোর এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডাবল ডোর। এই কালারটা একমাত্র আমাদের কাছেই পাবেন। এই যে, হ্যাঁ, এই সেটটা আপনার গোছ মাছ রাখার জন্য, এবং এটা আপনার ফ্রেশ সবজি বা আপনি যাবতীয় যা রাখেন নর্মালে যা যা আমরা রাখি। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত আস্তে ধীরে সব দেখা। হ্যাঁ, এটাই। এই ফ্রিজটা একটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, সেটা স্বাভাবিক ওয়ালটনে। এটার প্রাইস হচ্ছে 1,14,999 টাকা, মানে 1,15,000 টাকায় বলতে পারেন। এই কালারটা আপনি সারা ঢাকা শহরে পাবেন কিনা আমার সন্দেহ, খুব রেয়ারেস্ট একটা কালার, এটা আমার নিজের মনে হয়। এটা আপনার অনলাইন প্রাইস থেকে আমরা আপনাকে 12% ডিসকাউন্ট দেবো। তবে যে কিনতে আসবে সে যদি আরও কমাতে চায় বা একটু পার্সেন্টেজ নিতে চায়, তা আলাপ আলোচনার মাধ্যমে 2-1% এদিক সেদিক করা যাবে। তো ডাবল ডোরের আপাতত একটা কালেকশনই আছে, আমাদের যদি অন্য কোনো আবার কালেকশন আছে আমরা আপনাদেরকে অবশ্যই জানাবো। আসসালামু।